আপনারা অনেক বোতলে এই ধরনের কার্ভ দেখে থাকবেন। আচ্ছা বলুন তো, এর পেছনে কি কারণ আছে? টুথব্রাশে এই লাইনগুলো কেন থাকে সেটা কি আপনারা জানেন? বলুন তো, পৃথিবীর সবথেকে স্পাইসি চিপসের নাম কি? আপনারা কি জানেন চীনে বাচ্চাদের মতো অভিনয় করলে অনেক টাকা পাওয়া যায়? বন্ধুরা, এরকমই আরও অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, আমরা যে নোটবুকগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু প্রথমে একই আকারে তৈরি হয় না। প্রথমে অনেক বড় নোটবুক তৈরি করা হয়, তারপর সেগুলো প্রিন্ট করা হয় এবং তারপর সেগুলো মাঝখান থেকে কেটে দুটো মিডিয়াম সাইজের নোটবুক তৈরি করা হয়। তারপর আবার সেটাকে কেটে প্রপার শেপ দেওয়া হয়। আসলে ছোট পেপার কেটে তারপর সেগুলো জুড়ে বড় নোটবুক তৈরি করা অনেক বেশি পরিশ্রমের কাজ। তার তুলনায় বড় নোটবুক কেটে ছোট ছোট নোটবুক তৈরি করা অনেকটা সহজ। নাম্বার 2, বন্ধুরা আপনারা কি জানেন হাতের লেখা দেখে আপনার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু বোঝা সম্ভব? সাইকোলজি অনুযায়ী যদি কারোর হাতের লেখা অনেক ছোট হয় তাহলে সেই ব্যক্তি ভীষণ লাজুক প্রকৃতির হয়ে থাকে। এর পাশাপাশি সে অত্যন্ত স্মার্ট এবং পড়াশোনায় ভালো হয়। অন্যদিকে যাদের হাতের লেখা অনেক বড় হয় তারা খুব সাহসী হয়ে থাকে। তারা ঘুরতে যেতে ভালোবাসে এবং তারা অন্যদের থেকে অ্যাটেনশান পেতেও ভীষণ পছন্দ করে। যদিও এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এটা মিলে যায়। নাম্বার 3, জাপান দেশটা যতটা উন্নত সেখানকার খাবারগুলো ততটাই অদ্ভুত। আসলে জাপানে বিভিন্ন খাবারের সমস্ত অদ্ভুত ভার্সান দেখতে পাওয়া যায়। যেমন সেখানে অক্টোপাস ফ্লেভারের লেস পাওয়া যায়। শুধু তাই নয়, সেখানে ইল ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়। ইল হলো এমন একটা মাছ যেটা অনেকেই খায় না। অদ্ভুত দেখতে এই মাছটা ইলেকট্রিসিটি জেনারেট করে। জাপানের নাগরিকরা এই মাছটা খেতে এতটাই পছন্দ করে যে সেখানে এই ফ্লেভারের আইসক্রিমও পাওয়া যায়। মাছ হিসেবে ইলের স্বাদ ভালো হতেই পারে, কিন্তু তাই বলে ইল ফ্লেভারের আইসক্রিম। নাম্বার 4, বেশ কিছু সার্ভেতে ইন্ডিয়ান টেলিভিশন শোগুলোকে পৃথিবীর অন্যতম ডিপ্রেসিং শো হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই জন্য খেয়াল করে দেখবেন ভারতের 80%-এর বেশি কলেজ পড়ুয়ারা টেলিভিশন দেখেই না। তবে বিদেশে এমন অনেক শো হয় যেগুলো সমস্ত বয়সের মানুষেরা একসঙ্গে বসে দেখতে পারে। তবে ভারতীয় টেলিভিশনে টেলিকাস্ট হওয়া সিরিয়ালের গল্পগুলো সত্যিই ভীষণ বোকা বোকা হয়ে থাকে। নাম্বার 5, আপনারা অনেকে হয়তো খেয়াল করেছেন যে আবহাওয়াবিদরা যখনই আবহাওয়ার খবর জানান তখন তারা অনেক বেশি ফুলিয়ে ফাঁপিয়ে বিষয়টা প্রেজেন্ট করে। অনেক সময় তারা একটু বেশি বাড়িয়েও বলে থাকে। ধরুন কোনো স্থানে সামান্য বৃষ্টির সম্ভাবনা আছে, কিন্তু তারা বলবেন যে প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে। আসলে যদি তারা বলেন যে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং সেদিন তুমুল বৃষ্টি হয় তাহলে মানুষ রেগে যাবে। কিন্তু বেশি বলার পরে যদি কম বৃষ্টি হয় তাহলে জনগণের মধ্যে খুব একটা বেশি প্রতিক্রিয়া তৈরি হয় না। নাম্বার 6, রেনবো দেখতে কত সুন্দর লাগে, তাই না? আপনারা অনেকে হয়তো এটা জানেন না যে সৌরজগতের মধ্যে আমাদের পৃথিবী হলো একমাত্র এমন জায়গা যেখানে আপনারা রামধনু দেখতে পান। কিন্তু এত চমৎকার জিনিসটাকে আমরা সেভাবে গুরুত্ব দিই না।
নাম্বার 7, একবার মধ্যপ্রদেশের এক বাসিন্দাকে জেলে নিয়ে যাওয়া হয়েছিল। জেলের ভিতরে বন্দীদের অনেক ধরনের কাজ শেখানো হয়, যাতে জেল থেকে বেরিয়ে তারা সেই কাজটা করে সৎভাবে জীবনযাপন করতে পারে। মধ্যপ্রদেশের ওই ব্যক্তি জেলে প্রিন্টিংয়ের কাজ শিখেছিলেন। তারপর যখন তিনি জেল থেকে বাইরে বেরোন তখন জাল নোট প্রিন্ট করে বিত্তশালী হওয়ার পরিকল্পনা করেন। ওই ব্যক্তি পরিকল্পনা মাফিক কাজ শুরু করেও দিয়েছিলেন, তবে কিছুদিন পরেই তিনি ধরা পড়ে যান এবং পুনরায় তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। একবার ভাবুন তো, জেলে গিয়ে নিজেকে শোধরানো তো দূরের কথা, উল্টে সে আবার ভুল কাজ করার পরিকল্পনা করেছিল। নাম্বার 8, অন্যান্য সমস্ত মাছের মতো শার্কের কাছে এয়ার ব্লাডার থাকে না, তাই তাদের নিঃশ্বাস নেওয়ার জন্য প্রতিনিয়ত সাঁতার কেটে যেতে হয়। তারা যদি সাঁতার কাটা বন্ধ করে দেয় তাহলে তারা নিঃশ্বাস নিতে পারবে না, অর্থাৎ তারা জলের মধ্যে ডুবে মারা যাবে। সেই জন্য তাদের ঘুমের মধ্যেও সাঁতার কেটে যেতে হয়। নাম্বার 9, বন্ধুরা আপনারা হয়তো খেয়াল করেছেন যে অনেক বোতলে এই ধরনের কার্ভ থাকে। এটা কিন্তু শুধুমাত্র ডিজাইন নয়, এর পেছনে বেশ কিছু কারণ থাকে। প্রথম কারণ হলো, যখন কোনো বোতল ফ্রিজে রাখা হয় আর সেই বোতলে যদি জলের পরিমাণ বেশি থাকে তাহলে যখন সেই জলটা জমে যাবে সেটা প্রসারিত হবে। তাই যদি বোতলের মধ্যে এই ধরনের কার্ভ না থাকে তাহলে বোতলের ভিতরে লিকুইড জমে যাওয়ার কারণে বোতলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কার্ভগুলো বোতলকে অনেক শক্তিশালী এবং স্থিতিশীল করে তোলে। এর আরেকটা কারণ হলো, এই কার্ভগুলোর জন্য যে কোনো বোতলকে সহজেই ক্যারি করা যায়। এই ডিজাইনটা গ্রিপের জন্যও ভালো। এর তৃতীয় কাজটা হলো স্কুইজ করা। সাধারণ বোতলের তুলনায় এই ধরনের বোতল স্কুইজ করা অনেকটাই সহজ হয়, কারণ এই শেপটা বোতলকে অনেক বেশি ফ্লেক্সিবল করে তোলে। নাম্বার 10, টুথব্রাশের মধ্যে আপনারা এই ধরনের লাইন নিশ্চয়ই দেখেছেন। অনেকেরই ধারণা যে এটা জিভ পরিষ্কার করার জন্য দেয়া হয়, কিন্তু না, এই লাইনটা ব্রাশের পিছনে বা নিচের দিকে থাকে। আসলে এই লাইনটা দেয়া হয় যাতে ছোট বাচ্চারা ব্রাশটা ধরতে পারে। অনেক জায়গায় ছোট বাচ্চাদের টুথব্রাশ পাওয়া যায় না, কিংবা পাওয়া গেলেও অনেক বেশি দামে বিক্রি হয়। তাই অনেক কোম্পানির ব্রাশে এই ধরনের ছোট লাইন দেওয়া হয় যাতে বাচ্চারা তাদের ছোট হাত দিয়ে ব্রাশটা ভালোভাবে ধরতে পারে। নাম্বার 11, চীনে বাচ্চাদের মতো নাটক করে আপনি অনেক টাকা আয় করতে পারবেন। কীভাবে জানেন? আসলে সেখানে অনেক প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে যাদের বয়স 19 থেকে 20-র কাছাকাছি, তারা ফুল টাইম বাচ্চা সেজে থাকার কাজ করে এবং তার পরিবর্তে তাদের টাকা দেয়া হয়। তবে এর জন্য তারা অন্য কারো কাছ থেকে নয়, বরং তাদের অভিভাবকদের কাছ থেকেই টাকা পায়। নাম্বার 12, আপনারা জানলে অবাক হবেন, জাপানের টয়লেটে অটোমেটিক নয়েজের অপশান থাকে। অর্থাৎ আপনি সেখানকার বাথরুমে কোনো ধরনের নয়েজ বা মিউজিক চালিয়ে রাখতে পারবেন এবং তার ভলিউমও কন্ট্রোল করতে পারবেন। আসলে অনেকে পাবলিক টয়লেটে যেতে লজ্জা পায়, কারণ তাদের মনে হয় যে আওয়াজ বাইরে বেরোবে। তাই সেখানে এই ধরনের সিস্টেম সেট করা হয়েছে যাতে বাথরুমে গিয়ে কারোর অস্বস্তি না হয়।
নাম্বার 13, ল্যাম্বরগিনি তাদের লোগো বদলেছে, তবে তাদের এই লোগো মানুষকে খুব বেশি ইমপ্রেস করতে পারেনি। 20 বছর পর এই কোম্পানি তাদের লোগো চেঞ্জ করেছে, তবে তাদের পুরনো এবং নতুন লোগোর মধ্যে খুব বেশি পার্থক্য নেই। তাই অনেকেই তাদের এই নতুন লোগোটা নিয়ে ঠাট্টা করছে। এই বিষয়ে ল্যাম্বরগিনির তরফে জানানো হয়েছে যে তারা তাদের লোগো খুব বেশি চেঞ্জ করতে চায়নি, আসলে তারা তাদের লোগোটা সামান্য আপগ্রেড করতে চেয়েছিল। নাম্বার 14, 1980 সাল নাগাদ প্রত্যেকটা জায়গায় টেলিফোন চলে এসেছিল। শুধুমাত্র এমন একটা দেশ ছিল যেখানে একটাও টেলিফোন ছিল না, আর সেই দেশটা হলো ভুটান। এই দেশটায় খুব বেশি আধুনিকতার ছোঁয়া না থাকলেও শান্তি আছে। এখানকার মানুষেরা শান্তিকেই সবথেকে বেশি প্রাধান্য দেয়, সেই জন্যই পৃথিবীর সবথেকে হ্যাপি কান্ট্রির মধ্যে অন্যতম হলো ভুটান। নাম্বার 15, বন্ধুরা, এমন অনেক সাধারণ জিনিস আছে যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি, কিন্তু আপনারা কি জানেন এগুলোর অনেক ডেঞ্জারাস ভার্সনও আছে। যদি আপনাকে কোনো আঠার কথা জিজ্ঞাসা করা হয় তাহলে আপনার মনে প্রথমেই ফেভিকুইকের নাম আসবে, যেটা অত্যন্ত শক্তিশালী একটা আঠা, কিন্তু এটা ডেলো মনোপক্স আঠার কাছে কিছুই না। এটা হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী আঠা। এটা ব্যবহার করার আগে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ একবার যদি আঠা আপনার স্কিনে লেগে যায় তাহলে সেটা আপনার স্কিনকে জ্বালিয়ে দিতে পারে। পাশাপাশি যদি এটা দুটো আঙুলের মাঝখানে আটকে যায় তাহলে আপনার আঙুলের চামড়া ছিঁড়ে যেতে পারে। তাই এই আঠা কোনোভাবেই যাতে বাচ্চাদের হাতে না যায় সেদিকে লক্ষ্য রাখা উচিত। ঝাল ঝাল চিপস তো আপনারা নিশ্চয়ই খেয়েছেন, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর সবথেকে স্পাইসি চিপসের নাম কি? এর উত্তর হলো পাখি ওয়ান চিপস। আমরা অনেক সময় ফল খেতে গিয়ে ভুলবশত ফলের বীজটাও খেয়ে ফেলি, তবে চেরির বীজ কিন্তু মারাত্মক ক্ষতিকারক হয়ে থাকে, তাই ভুলেও কখনো চেরির বীজ খাবেন না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন এবং কোন ফ্যাক্টটা আপনি প্রথমবার শুনলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।